চলে এলাম আজ দ্বিতীয় পর্ব নিয়ে। লোকটাকে একটুও ভালো লাগছে না সোনালির। মনে হচ্ছে লোকটা ধূর্ত ও কূট। কারখানা দেখার নাম করে লোকটা একটা নোটবই বের করে কী সব যেন টুকে নিচ্ছিল। মেল্টিং সব দেখে শুধু প্রশ্ন করল, আপনারা কোল গ্যাস ব্যবহার করেন বুঝি? সোনালি বলল, হ্যাঁ। চারিদিক ঘুরে টুরে দেখে বলল, প্রোডাকশন তো বোধহয় তেমন বেশি নয়। না, এই একটু অ্যালয় একটু রেয়ার টাইপের। সবচেয়ে বেশি সময় নিল কেমিক্যাল ল্যাবে। ল্যাবের ইনচার্জ ডক্টর you প্রসাদ একজন মস্ত ডিগ্রিধারী মানুষ, দীর্ঘকাল আমেরিকায় কাজ করেছেন। বয়স্ক লোক, কাজে ডুবে থাকতে ভালোবাসেন। সুধাকর অনেকক্ষণ চাপা গলায় কথা বলল প্রসাদের সঙ্গে। কি কথা হচ্ছে তা চার পাঁচ ফুট দূরত্বে বসেও সোনালি বুঝতে পারছিল না। কথা বলতে বলতে টেবিলের তলায় আড়ালে নোট করা অব্যাহত ছিল। ল্যাব থেকে বেরিয়ে বাগান দিয়ে হাঁটতে হাঁটতে সুধাকর জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি এখানে কতদিন কাজ করছেন? এক বছর। তাহলে তো অনেক কিছুই জানেন। কি জানবো? এই এখানকার টেকনিক্যাল ব্যাপার স্যাপার। না, আমি সায়েন্টিস্ট নই, আমার কাজ অফিস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে। তাহলেও কিছু নিশ্চয়ই জানেন। কোন দেশ থেকে সবচেয়ে বেশি অর্ডার পান আপনারা? তার কোনো ঠিক নেই, ইন্ডাস্ট্রি অনেক রকমের আছে। আপনাদের অ্যালয়টা ঠিক কোন ইন্ডাস্ট্রিতে কাজে লাগে বলতে পারেন? না, আমার জানা নেই। হয়তো আপনি বলতে চাইছেন না। এ ব্যাপারে আপনি মনোজবাবুর সঙ্গেই কথা বলতে পারেন। সুধাকর দত্ত একটা ছোট্ট ক্যামেরা বের করে চটপটে হাতে কারখানার কয়েকটা ছবি তুলে নিল বাগানে দাঁড়িয়ে। ব্যাপারটা ভালো লাগলো না সোনালির। সে অবশ্য প্রতিবাদও করলো না। ইন্টারপোলের এজেন্টদের হয়তো এসব স্বাধীনতা আছে। লোকটা ক্যান্টিনের কাছ বরাবর এসে নাক তুলে একটু গন্ধ শুকে বলল, মাদ্রাজি খাবারের গন্ধ পাচ্ছি। আপনাদের ক্যান্টিন কি কোনো সাউথ ইন্ডিয়ান চালায়? না, তবে সাউথ ইন্ডিয়ান ডিশ তৈরি হয়। মিস সোম, আপনি কি বিবাহিতা? সোনালি একটু অবাক ও বিরক্ত হয়ে বলল, কেন? এমনি। আমি ডিভোর্সি। মুখে একটু আফসোসের চুকচুক শব্দ করে সুধাকর দত্ত বলল, আজকাল ডিভোর্স খুব বেড়ে গেছে না? হবে হয়তো। সোনালি নিস্পৃহ জবাব দিল। সুধাকর দত্ত হঠাৎ ফের জিজ্ঞেস করল, আপনি কি জানেন রোজমারির এটাই প্রথম বিয়ে কিনা? বিরক্ত সোনালি বলল, তা আমি কি করে বলবো? আহা, মেয়েরা তো অনেক কিছু টের পায়, ইনস্টিংক্ট। না, ওসব নিয়ে আমি মাথা ঘামাই না। সুধাকর দত্ত যেন বেড়াতে এসেছে এরকমই হাব ভাব, নিশ্চিন্ত মনে বাগানে ঘুরে বেড়াতে বেড়াতে বলল, বাগানখানা বেশ সুন্দর, তাই না? সত্যি সুন্দর। কারখানার ভিতরে এই বাগান এবং দুর্লভ নানা রকম গাছগাছালি লাগানোর শখ রোজমারির। প্রচুর টাকা খরচ হয়েছে, অনেক পরিশ্রম গেছে তার। বন বিভাগের সহযোগিতায় অবশেষে হয়েছে এই বাগান। সোনালি অবশ্য অত কথায় গেল না, শুধু বলল, হ্যাঁ, বেশ সুন্দর।
সুধাকর হঠাৎ তার দিকে চেয়ে বলল, আচ্ছা, মনোজবাবু কি খুব এফিসিয়েন্ট লোক? তার মানে? আমার কেন যেন মনে হয় এই কারখানার আইডিয়া, এক্সিকিউশন এসবের পিছনে আছেন রোজমেরি, তাই না? দেখুন, আমি অত সব জানি না, আপনি যা খুশি ডিডাকশন করতে পারেন, আমার মতামত চাইবেন না। আপনি একটু শর্ট টেম্পার্ড। আচ্ছা ঠিক আছে, শুধু এটুকু তো বলতে পারেন আমি যা বললাম তা ভুল না ঠিক? না, তাও পারি না। আমাদের কিন্তু হাতে সময় নেই, ডেলিগেটরা এসে পড়বেন। সুধাকর দত্ত অবাক হয়ে বলল, কারা আসবে? ফরেন ডেলিগেটরা। তাই নাকি? কেন আপনি জানেন না? জানি, কিন্তু তারা যে আসবেনই এমন গ্যারান্টি নেই। কে যাতা বলছেন? ইংরেজিতে একটা কথা আছে না, there are many a slips between the cup and the lips. তা আছে, কিন্তু আমাদের সত্যিই সময় নেই। ব্যস্ত হবেন না, ডেলিগেটদের আসার সময় হলে আমার ষষ্ঠ ইন্দ্রিয় ঠিক টের পাবে। সোনালি হাল ছেড়ে দিয়ে বলল, ঠিক আছে, আপনি বরং একা একাই কমপ্লেক্সটা ঘুরে দেখুন, আমি অফিসে যাচ্ছি। সেটা কি উচিত হবে? এখনও সবাই তো আমাকে চেনেন না, একজন ইন্ট্রুডার হিসাবে ট্রিট করতে পারে। তাছাড়া আপনার কাছ থেকে আমার আরও কিছু জানার আছে। বরং তাহলে সেটাই জানুন। হ্যাঁ আসুন, ওখানে একটা চমৎকার পাথরে বাঁধানো বসানো জায়গা আছে দেখতে পাচ্ছি, ছায়া আছে, একটু বসি। একটা ঝুপসি সুন্দর গাছের নিবিড় ছায়ায় গাছটাকে ঘিরে সুন্দর শ্বেত পাথরের স্ল্যাব বসানো। সামনেই একটা ফোয়ারা রয়েছে। একটা ছোট্ট সরু পাথরে বাঁধানো জলপথ চলে গেছে এঁকে বেঁকে। সেই জলধারার উপর ধনুকের মতো ধাঁধা ধনুকের মতো বাঁধা পাথরের সাঁকো। ভারী সুন্দর রুচির পরিচয় দিয়েছেন রোজমারি। বসবার পর সুধাকর তার কাঁধের ব্যাগটার মুখ খুলে ভিতরে যেন কিছু খুঁজল। তারপর হাতখানা ভিতরে রেখেই বলল, খুব সাধারণ প্রশ্ন, জবাব দেবেন? চেষ্টা করতে পারি। সাক্ষী ইনকর্পোরেটেড নামে একটা কোম্পানির নাম শুনেছেন? না। ভালো করে ভেবে বলুন। ভাববার কিছু নেই, শুনিনি। নামটা বিদেশি, উচ্চারণ সবসময় ধরা যায় না। আপনারা হয়তো সাক্ষীকে সচি বা সাচি বলে উল্লেখ করেন। সোনালি একটু থমকালো। সচি ইনকর্পোরেটেডের সঙ্গে এই কোম্পানির ট্রানজ্যাকশন আছে, কিন্তু লোকটাকে সে কথা কি বলা উচিত হবে? সে একটু ভেবে বলল, রেকর্ড না দেখে বলা যাবে না। আপনি একটু ফল্টার করলেন। আপনার মুখ দেখে মনে হচ্ছে নামটা আপনার অচেনা নয়। সোনালি মাথা নেড়ে বলল, অনেক কোম্পানির সঙ্গে এদের ট্রেড আছে, সব কোম্পানির নাম কি মনে রাখা সম্ভব? ফর the time being আপনার যুক্তি মেনে নিচ্ছি, কিন্তু তর্ক বা জেরা করতে আমি এতদূর আসিনি। ধরেই নিচ্ছি সাক্ষীর সঙ্গে আপনাদের ব্যবসা আছে। আপনি অনেক কিছুই ধরে নিতে পারেন, কিন্তু আমাদের আর সত্যি সময় নেই। ওরা হয়তো এসেই পড়েছেন। সুধাকর মৃদু একটু হেসে বলল, ওরা আসছেন না, এলে সবার আগে আমি টের পাবো। কী করে টের পাবেন?
এ যুগটা উন্নত প্রযুক্তির যুগ। আমার পকেটে এই যে কলমের মতো জিনিসটা দেখছেন, এটা আসলে একটা বিপার। ওরা এদিকে রওনা হলেই এই বিপার আওয়াজ দেবে, কারণ আমার একজন কলিগ ওদের অনুসরণ ওদের অনুসরণ করছেন। ও, তাহলে চিন্তা করবেন না, উদ্বেগের কোনো কারণ নেই। এখন ফের আমরা সাক্ষীর প্রসঙ্গে আসি। বললাম তো আমি কিছু বলতে পারবো না। আপনি মনোজবাবুর সঙ্গেই তো কথা বলতে পারেন। পারি, কিন্তু আপনার কাছ থেকে জেনে নিতে পারলে আমার অ্যাডভান্টেজ বেশি থাকবে। অ্যাডভান্টেজ? কিসের অ্যাডভান্টেজ? আছে একটা কিছু। দেখুন, আমার আর এসব কথা ভালো লাগছে না। আমার প্রশ্নগুলো তো একটু অস্বস্তিকর নয় মিস সোম। তবে বিরক্ত হচ্ছেন কেন? যা আমি জানি না আপনি তাই নিয়ে কেন বারবার প্রশ্ন করছেন? শুধু বলুন সাক্ষী ইনকর্পোরেটেডের ব্যবসা কী? বললাম তো জানি না। সোনালি ভীষণ রেগে যাচ্ছিল, হয়তো অভদ্রের মতো উঠে যেত, কিন্তু ঠিক এই সময়ে সুধাকরের বিপদ থেকে একটা ক্ষীণ বংশীধ্বনির মতো আওয়াজ এলো। সঙ্গে সঙ্গে সুধাকর ব্যাগ থেকে একটা খুদে সেলুলার ফোন বা ওয়াকিটকি গোছের কিছু একটা বের করে একটু দূরে গিয়ে দাঁড়ালো। এক মিনিটের মধ্যেই ফিরে এলো সুধাকর। ফোনটা যথাস্থানে রেখে একটা নিশ্চিন্তের শ্বাস ছেড়ে বলল, যাক, ওরা এখানে আসছেন না। আসছেন না? না। কেন? সুধাকর একটু হেসে বলল, অজুহাত একটা আছে, ওদের একজন একটু অসুস্থ হয়ে পড়েছেন। Anyway, all for the good. এখন আমরা পুরনো কথায় ফিরে আসতে পারি কি? Regarding incorporated? বললাম তো জানি না। আপনার জানা নেই বলছেন? আপনি গত এক বছর ধরে মনোজবাবু একান্ত সচিব, অনেক ট্রেড সিক্রেট আপনার জানা। আপনি যা খুশি মনে করতে পারেন, কিন্তু আমি কিছু কমিট করছি না। আপনাকে কমিট করতে হবে না, ভিতরকার কথা হয়তো আপনি জানেন না, কিন্তু ট্রেডের ব্যাপারটা তো গোপন থাকতে পারে না আপনার কাছে। বিশেষ করে আপনি কন্ট্যাক্টগুলো হ্যান্ডেল করেন, করেসপন্ডেন্স করেন। হ্যাঁ, আমি তো বলেইছি এদের ব্যবসা বেশ বড়, অনেক কোম্পানি এদের অ্যালয় কেনেন, সব কোম্পানিকে মনে রাখা সম্ভব নয়। ছেড়ে দিন, let's us forget Sakshi Incorporated. এখন বরং আপনার কথা বলুন। সোনালি অবাক হয়ে বলল, আমার কথা? আমার কথা কেন আপনাকে বলতে যাব? আরে না, তা নয়, আনাপার পার্সোনাল লাইফ সম্পর্কে তেমন কিছু জানতে চাইছি না। দয়া করে বলবেন কি আপনি ইন্ডাস্ট্রিয়াল অ্যালয়ের চাকরিটা কী করে পেলেন? সোনালি একটু অপমান বোধ করে বলল, কেন? তাই বা কেন বলতে যাব আপনাকে? থ্রু প্রপার চ্যানেল, তাছাড়া আর কি হতে পারে? Any reference? এখানে আমার মতো আরও অনেকেই চাকরি করে, আপনি কি সকলকে এরকম প্রশ্ন করতে পারেন? না, আর কারো সম্পর্কে আমার কৌতূহল নেই, কারণ তারা কেউ গোপীনাথ বসুর এক্স ওয়াইফ নয়। সোনালি একটু শিউরে উঠল নামটা শুনে। গোপীনাথ বসু তার প্রাক্তন স্বামী। আপনি তাকে চেনেন? মুখোমুখি পরিচয় নেই, তবে জানি he was a smart guy.
ও, কিন্তু আমি তার এক্স ওয়াইফ বলে কোনো অপরাধ করিনি তো? আরে না, মাইন্ড করবেন না। গোপীনাথকে বিয়ে বা ডিভোর্স যাই করে থাকুন, আমাদের কিছু যায় আসে না। তবে we are interested in him. Sonali একটা দীর্ঘশ্বাস ফেলল, বলল, ও। সুধাকর ফের একটু হেসে বলল, আপনার সঙ্গে তার বিয়েটা কতদিন টিকেছিল বলবেন? প্রায় দু বছর। বনিবনা হলো না? না না। গোপীনাথের অ্যাক্টিভিটি সম্পর্কে আপনি কতখানি জানেন? ও একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কনসালট্যান্ট। হ্যাঁ, সেসব আমরা জানি। উনি উচ্চশিক্ষিত এবং হাইলি সাকসেসফুল। হ্যাঁ, আমি এটুকুই জানি। আপনার সঙ্গে আফটার ডিভোর্স গোপীনাথের কোনো সম্পর্ক আছে কি? সোনালি সামান্য রেগে গিয়ে বলল, না, কেন থাকবে? আহা, আজকাল তো ডিভোর্সের পরও অনেক এক্স হাজব্যান্ড এবং ওয়াইফ পরস্পরের বন্ধু হিসাবে থাকে। না, আমাদের কোনো সম্পর্ক নেই। গোপীনাথ বসু যে এখন বিদেশে চাকরি করে তা কি আপনি জানেন? সেরকমই শুনেছিলাম। কোথায় এবং কোন কোম্পানিতে চাকরি করে তা কি জানেন? না, জানার কথাও নয়। ঠিক আছে, এবার চলুন যাওয়া যাক, আমার বেশ খিদে পেয়েছে। সোনালি আগে, লোকটা দুপা পেছনে। তারা এসে অফিসের রিসেপশনে ঢুকলো। মনোজ রিসেপশনেই দাঁড়িয়ে ফোন করছিল কাকে যেন। হাতের ইশারায় তাদের অপেক্ষা করতে বলে কথা শেষ করে ফোন রেখে বলল, হ্যাঁ মিস্টার দত্ত, একটা কমপ্লিকেশন দেখা গিয়েছে। সুধাকর বলল, ডেলিগেটদের একজন অসুস্থ হয়ে পড়েছে তো শুনেছি, স্যাড কেস। সুতরাং আপনি তো এখানে নিশ্চয়ই আর দরকার নেই। Is want me out of here, তাই না? বসে সুধাকর বেশ উঁচু গলায় হাসল। মনোজ একটু সপ্রতিভ হয়ে হেসে বলল, মানে তা ঠিক নয়, আপনাকে এখন বোধহয় ওদের হোটেলেই যেতে হবে, তাই বলছিলাম। ঠিক আছে, আমি যাচ্ছি। বাই the by, আপনার কমপ্লেক্সটা কিন্তু খুব সুন্দর। Thank you for the compliments. Sonali দেবীও খুব কোঅপারেট করেছেন, শুনে খুশি হলাম। সুধাকর সোনালির দিকে চেয়ে একটু হাসলো, বলল, বাই। সুধাকর বিদায় নিয়ে চলে যাওয়ার পর মনোজ সোনালিকে জিজ্ঞেস করলো, কি চাইছিল লোকটা বলুন তো? ঠিক জানি না। বেফাস কিছু জিজ্ঞেস করনি তো? না। তাহলে তো ঠিকই আছে, আমি একটু টেনশনে ছিলাম। সোনালি দোতলায় উঠে তার ঘরে ঢুকে চুপ করে কম্পিউটার মনিটরের সামনে বসে রইল। মনোজের টেনশন কমলেও তার কমেনি, তার টেনশন শুরু হলো। প্রথম কথা, সাক্ষী ইনকর্পোরেটেড তাদের মস্ত বড় ক্লায়েন্ট। দ্বিতীয় কথা, তার ভূতপূর্ব স্বামী গোপীনাথ বসু সাক্ষীর সঙ্গে খুব গভীরভাবে যুক্ত। লোকটা হয়তো সব জানে, কিন্তু সোনালি বুঝতে পারছে না সাক্ষী বা উচ্চারণভেদে শচী ইনকর্পোরেটেডকে নিয়ে এত মাথা ঘামানোর কী আছে। সাক্ষী নানা রকম অত্যাধুনিক যন্ত্রাংশ তৈরি করে বলে সে জানে। পৃথিবীর অনেক দেশে তাদের কারখানা আসে। সোনালি চিন্তা করতে লাগলো গভীরভাবে।
প্যারিসের দক্ষিণ শহরতলির একটি অনভিজাত পাড়ায় দোতলার একটি ছোট্ট ফ্ল্যাটে মধ্যরাত্রে টেলিফোন বেজে যাচ্ছিল। একজন ক্লান্ত মানুষ গভীর ঘুম থেকে ধীরে ধীরে জাগ্রত হচ্ছিল। তারপর হঠাৎ উঠে বসে টেলিফোন তুলে নিয়ে চোস্ত ফরাসিতে বলল, আমি বোস বলছি। সুপ্রভাত মসিয়ে বোস। আপনি কে? আমার নাম পল বা জন বা লেওনার্দো, যা খুশি হতে পারে। আপনি আমাকে পল বলেই ডাকবেন। অবশ্য ডাকবার দরকারও হয়তো আর হবে না। এসব কী রকম হেয়ালি? মসিয়ে বোস, কাল বিকেলে শার্ল the gall airport থেকে পূব দিকে একটি বিমান ছেড়ে যাবে, তাতে আপনার একটি সিট বুক করা আছে, তাই না? হ্যাঁ, তাতে কি? মসিয়ে বোস, আপনি কি টোকিওতে মরতে চান নাকি ব্যাংককে, সিঙ্গাপুর না মেলবোর্নে? আপনি যে কোনো জায়গা বেছে নিতে পারেন। কোথায় মরতে আপনি পছন্দ করবেন মিস প্রিয় মসিয়ে বোস? ঘুম ভাঙা লোকটির বুক কাঁপছিল। ভয়ে নয়, উত্তেজনায় হঠাৎ ঘুম থেকে উঠে এই রসিকতা তার ভালো লাগছিল না। অবশ্য রসিকতা নাও হতে পারে, উগ্রবাদের এই যুগে কিছুই অবিশ্বাস্য নয়। সে গলাটা স্বাভাবিক রেখে একটু গম্ভীর হয়ে বলল, একটু বুঝিয়ে বলুন। আমি শুধু সরল একটা প্রশ্ন করছি, আপনি কোথায় মারা যেতে পছন্দ করবেন? মারা যেতে আমি পছন্দ করি না, কিন্তু প্রিয় মসিয়ে বোস, আপনার যে আপনার উপর যে আমরা মৃত্যু পরোয়ানা জারি করেছি, মরতে যে আপনাকে হবেই। তাহলে আমি কোথায় মরতে চাই জিজ্ঞেস করছেন কেন? মরতে যদি হয়ই তো তাহলে প্যারিসই বা দোষ করলো কি? প্যারিসে তো হাজার গন্ডা উগ্রবাদী ঢুকে বসে আছে। পল একটু হেসে বলল, আপনি রসিক ব্যক্তি, কোনো রসিক ব্যক্তিকে মারা আমি পছন্দ করি না। পৃথিবীতে রসিকের সংখ্যা কমে যাচ্ছে। যাই হোক, আমরা আপনাকে জানাতে চাইছি আমাদের সংগঠন পৃথিবীর প্রায় সর্বত্র ছড়িয়ে আছে। আমাদের হাত থেকে আপনার পালানোর কোনো পথ নেই। পৃথিবীর যে কোনো জায়গাতেই আপনাকে হত্যা করা আমাদের পক্ষে সম্ভব। শুনে খুশি হলাম, কিন্তু আমি পালাতে চাইছি একথা আপনাকে কে বলল? হয়তো আমাদের শর্ত শুনলে চাইবেন, নাও চাইতে পারি। আমি মরতে পছন্দ করি না বটে, কিন্তু আমার মৃত্যু ভয় নেই। মসিয়ে বোস, আপনি কি নিজেকে খুব সাহসী লোক বলে মনে করেন? না, বরং আমি বেশ ভীতুই। তাহলে মরতে ভয় পান না বলছেন কেন? বলছি কারণ সত্যিই আমার মৃত্যু ভয় নেই। শারীরিক বা মানসিক যন্ত্রণাকেও কি ভয় পান না? বোস নামক লোকটি একটু হাসির শব্দ করে বলল, যথেষ্ট নাটক হয়েছে। আপনি আসল কথাটা বলার আগে জমি তৈরি করতে চাইছেন, ওসব আমি জানি। কাজের কথায় আসুন। এই কারণেই বুদ্ধিমানদের সঙ্গে কাজ করে সুখ আছে। সে তো বটেই, কিন্তু এখন রাত দুটো বাজে এবং আমি সত্যি ক্লান্ত। দয়া করে কথাটা তাড়াতাড়ি বলে ফেললে আমি আরও ঘন্টা পাঁচেক ঘুমিয়ে নিতে পারি। ঘুমটা আমার সত্যি দরকার। মসিয়ে বোস, আমরা আপনার কাছ থেকে একটা জিনিস চাই। কী জিনিস? এক্স টু থাউজেন্ড থ্রির একটা বিস্তারিত কম্পিউটার প্রিন্ট আউট। বোস হঠাৎ একটু শক্ত হয়ে গেল। তারপর সহজ এবং তরল গলায় বলল, সেটা আবার কি?
মসিয়ে বোস, আপনি নিজেই বলছিলেন আপনি ক্লান্ত এবং আপনার ঘুম দরকার, তাহলে কথা বাড়াচ্ছেন কেন? এক্স টু থাউজেন্ড থ্রি কাকে বলে তা আপনি না জানলে আর কে জানবে? ওটি তো আপনারই মস্তিষ্ক প্রসূত। বোস একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, না মসিয়ে পল, আমার একার মাথায় কাজটা হয়নি। বিজ্ঞানের এটা সে যুগ নয় যে একজন বৈজ্ঞানিক হঠাৎ করে একটা কিছু যুগান্তকারী জিনিস আবিষ্কার করে ফেলবে। এখন হচ্ছে দলগত কাজ, দীর্ঘ গবেষণা, অন্তহীন চেষ্টা এবং কঠোর পরিশ্রমের যুগ। অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম হিসাব নিকাশ, নিখুঁত পর্যায়ক্রমে এগোনো। এখন একটা আবিষ্কার যে কত জটিল ও কঠিন পদ্ধতিতে হয় এবং তার পিছনে জলের মতো যে কত টাকা খরচ হয় তা কি আপনি জানেন মসিয়ে পল? জানি মসিয়ে বোস, আমি নিজেও একজন ছোট মাপের বিজ্ঞানকর্মী। আপনার মতো বড় ডিগ্রি বা ধুরন্ধর প্রতিভা আমার নেই বটে, কিন্তু আধুনিক বিজ্ঞানকর্মের কিছু খোঁজখবর আমি রাখি। ধন্যবাদ মসিয়ে পল, কিন্তু এক্স টু থাউজেন্ড থ্রি সম্পর্কে আপনার তথ্য ঠিক নয়। আমরা একটা জিনিস তৈরি করার চেষ্টা করছি মাত্র, সেই গবেষণা এখনও শেষ হয়নি। হলেও তা যে সাফল্যমণ্ডিত হবেই এমন কোনো নিশ্চয়তা নেই। অনেক সময় এইসব গবেষণায় প্রচুর ব্যয় হয়, কাজের কাজ কিছুই হয় না। কিন্তু এ সম্পর্কে আপনার এত উৎসাহ কেন? মসিয়ে বোস, আপনি একজন প্রতিভাবান মিথ্যেবাদী। এত সুন্দর সাজিয়ে গুছিয়ে মিথ্যে কথাগুলো বললেন যে আমার সেগুলো বিশ্বাস করতে ইচ্ছে হচ্ছে, কিন্তু ইচ্ছে হলেও উপায় নেই মসিয়ে বোস। আপনার মতো মানুষকে বিশ্বাস করা মানে প্রচণ্ড বোকামি। বিশ্বাস করা বা না করা আপনার অভিরুচি, কিন্তু আমার তো কিছুই করার নেই। মসিয়ে বোস, আপনি চতুর এবং সাহসী, কিন্তু সাহসও মাঝে মাঝে বোকামির পর্যায়ে পৌঁছে যায়। আপনি তো জানেন এ যুগটা ব্যক্তিগত সাহস, সিভালরি বা তথাকথিত সভ্যতার যুগ নয়। কূট বুদ্ধি এবং অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়াই এ যুগের ধর্ম। তাছাড়া আমি একটি বিশাল সংগঠনের সামান্য একজন অপারেটর মাত্র। আমাকে প্রত্যাখ্যান করা মানে সেই সংগঠনটিকে উপেক্ষা ও অবজ্ঞা করা। আশা করি বুঝবেন আমি রাত দুটোয় আপনার সঙ্গে রসিকতা করছি না। আপনারা আসলে কারা তা কি জানতে পারি মসিয়ে পল? পারেন মসিয়ে বোস, আমরা হচ্ছি ভিকিজ মব। বোস একটু শিহরিত হলো। আজকের লে মদ কাগজেও দুটি নৃশংস নিপুণ হত্যাকাণ্ডের খবর ছিল। ফরাসি পুলিশ অনুমান করছে এটি কুখ্যাত ভিকিজ মবের কাজ। গলাটা তবু স্বাভাবিক রেখে এবং একটু বিস্ময় প্রকাশ করে বোস বলল, ভিকিজ মব? ও হ্যাঁ হ্যাঁ, এরকম একটা নাম যেন আজকের খবরের কাগজেও দেখেছি। আপনি একজন চমৎকার অভিনেতা মসিয়ে বোস। আমি টুপি খুলে ফেলেছি আর আপনার রক্তও বেশ ঠান্ডা। আপনি বৃথাই আমার প্রশংসা করছেন। আমি নিজের কাজ নিয়ে উদয়স্ত ব্যস্ত থাকি, বাইরের জগতের তেমন খোঁজখবর রাখি না। ভিকিজ মব কি খুবই বিখ্যাত সংগঠন? বিখ্যাত নয়, কুখ্যাত। মসিয়ে বোস, আপনার স্মৃতিশক্তি খুবই ভালো এবং আপনি মোটেই খুব আপন ভোলা লোক নন। আপনার যাবতীয় খোঁজখবর এবং তথ্যাদি আমাদের ডাটা ব্যাংকে মজুদ রয়েছে।
আপনি সাক্ষী কর্পোরেট শাখার প্রধান ব্যক্তি। সাক্ষী আপনাকে বছরে কয়েক লক্ষ টাকা বেতন দেয়। দু বছর আগে আপনি একমি কর্পোরেশনের গবেষণাগারে ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ইউলে সেই চাকরি করার সময় আপনি একমি কর্পোরেশনের প্রায় একশো মিলিয়ন ডলারের একটি গবেষণাকর্ম ভেস্তে দিয়েছিলেন। আপনি ইউল থেকে পশ্চিম এশিয়ায় পালিয়ে যান। আপনি প্যারিসে এসেছেন একটি মাইক্রো কম্পিউটার কোম্পানির কাজকর্ম দেখে একটি চুক্তি করতে। আপনার কোম্পানি যে বহনযোগ্য ছোট ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, এটা তার শেষ ধাপ। এই ক্ষেপণাস্ত্রটি আফ্রিকার কোনো একটি দেশ থেকে চূড়ান্ত সতর্কতার ঘেরাটোপে হাতে কলমে পরীক্ষা করা হবে। আপনাদের টার্গেট প্রশান্ত মহাসাগরের কোনো জনমানবহীন দ্বীপ অথবা দক্ষিণ মেরুর কোনো নির্জন জায়গা। দাঁড়ান মশিয়ে পল, দাঁড়ান। রাত দুটোর সময় আপনি যে আমাকে রূপকথার গল্প শোনাতে বসলেন, বহনযোগ্য দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কথাটা কি স্ববিরোধী নয়? আপনি নিজে বিজ্ঞানের লোক হয়ে এরকম অবৈজ্ঞানিক কথা বলছেন কি করে? মসিয়ে বোস, আপনার উপর নজরদারি করার জন্য আমাদেরও বছরে কয়েক লক্ষ ডলার খরচ হয়। কথাটা কবুল করলাম যাতে আপনাকে আর অভিনয় করতে কষ্টটা স্বীকার করতে না হয়। আপনি সব জানতা হলেও আমি নাচার। আমার কাছে আপনার এসব কথা পুরো ধাঁধার মতো লাগছে। একটা বহনযোগ্য ছোট ক্ষেপণাস্ত্রের মধ্যে কতখানি জ্বালানি ভরা যাবে মশিয়ে পল, যাতে তা হাজার হাজার মাইল অতিক্রম করতে পারবে? সেটা আমার জানার কথা নয়, আপনার জানার কথা। আর আমরা আপনার কাছ থেকেই জানতে চাই। ভিকিজ মব কি বিজ্ঞান নিয়ে নাড়াচাড়া করে মশিয়ে পল? আজ্ঞে না, আমরা আরেকজনের হয়ে কাজ করছি মাত্র। সেই আরেকজন কে? আপনার পক্ষে সেটা জানা অস্বাস্থ্যকর হতে পারে। আপনি আমার স্বাস্থ্য নিয়ে খুবই চিন্তিত দেখছি। আজ্ঞে হ্যাঁ, খুবই চিন্তিত, কারণ আপনার এক সহকারী গবেষক ইতিমধ্যেই খুবই অসুস্থ হয়ে পড়েছেন। তিনি এখন কলকাতার এক বড় ক্লিনিকে শয্যাশায়ী, নাও বাঁচতে পারেন। সচকিত হয়ে বোস এই প্রথম উত্তেজিত গলায় বলল, কে? কার কথা বলছেন? আপনার প্রিয় আন্দ্রে। আন্দ্রে? তার কি হয়েছে? উনি সকালে কফির সঙ্গে সামান্য একটু বিলম্বিত ক্রিয়ায় বিষ পান করেছেন। সর্বনাশ! সেই জন্যেই আপনার স্বাস্থ্য বিষয়ে আমরা যথেষ্ট উদ্বিগ্ন মসিয়ে বোস। বোস কিছুক্ষণ চুপ করে থেকে নিজেকে সামলালো, তারপর শান্ত গলায় বলল, আন্দ্রেকে কি আপনারা খুন করলেন? ওভাবে বললে আমরা একটু বিব্রত বোধ করি, তবে স্বীকার করতে বাধা নেই, কাজটায় আমাদের এক একজন এজেন্টের হাত ছিল। আন্দ্রের অপরাধ কি? উনি একজনকে চিনতে পেরেছিলেন, এর বেশি আমার পক্ষে বলা সম্ভব নয়। আন্দ্রে কি বেঁচে আছে? মস্তিষ্কের মৃত্যু বলে ডাক্তারি শাস্ত্রে একটা কথা আছে না? আছে। প্রিয় মশিয়ে বোস, আন্দ্রে বেঁচে থেকেও বেঁচে নেই। আপনারা খুবই ভয়ঙ্কর লোক। পল একটু হাসল, বলল, আমাদের মৃত্যুশিল্পীও বলতে পারেন। আমরা মোটা দাগের উগ্রবাদীদের মতো দুমদাম বোমা বন্দুক ব্যবহার করি না, নিতান্ত প্রয়োজন না হলে। অপ্রয়োজনেও নিরীহ মানুষকেও মারি না। আমরা শিল্পসম্মত এবং নাটকীয়ভাবে কাজ করতে ভালোবাসি।
কিন্তু আপনারা কি জানেন যে আন্দ্রে মারা গেলে আমাদের গবেষণা আটকে যাবে এবং এই শেষ পর্যায়ের কাজ আরও বহুদিন পিছিয়ে যাবে? না মসিয়ে বোস, আমার তা জানার কথা নয়। তবে আন্দ্রের না মরে কোনো উপায়ও ছিল না। অপারগ না হলে আমরা কাউকে মারি না। আপনারা পিশাচ। যা ঘটে গেছে তা নিয়ে মাথা ঘামাবেন না মসিয়ে বোস, ওটা বুদ্ধিমানের লক্ষণ নয়। দুঃখিত মসিয়ে পল, আপনার প্রস্তাব আমি সরাসরি প্রত্যাখ্যান করলাম। ভিকিজ মব যা খুশি করতে পারে, আমি পরোয়া করি না। শুভরাত্রি। বলেই বোস ফোনটা রেখে দিল এবং পর মুহূর্তে তুলে কলকাতার একটা নাম্বার ডায়াল করলো। অনেকক্ষণ রিং বেজে যাওয়ার পর একটা ঘুম কাতর পুরুষের গলা বলে উঠল, হ্যালো সুব্রত, আমি গোপীদা বলছি প্যারিস থেকে। আরে বলুন গোপীদা, কী খবর? খবর তো তুমিই দেবে। ইন্ডাস্ট্রিয়াল অ্যালয়ের ব্যাপারে যে দলটা গিয়েছিল তাতে একজন ছিল আন্দ্রে, তার খবর কি? স্যাড কেস গোপীদা, উনি খুব অসুস্থ। বেঁচে আছে? কাল রাত বারোটা অবধি উডল্যান্ডসে ছিলাম, তখন অবস্থা ভালো ছিল না। এখন সকাল সাড়ে সাতটা। একটা ফোন করে দেখব? দেখো, কিন্তু আমাকে নম্বরটা দাও, আমি ফোন করছি। নাম্বারটা টুকে নিয়ে ফের ডায়াল করলো গোপীনাথ বসু। যা খবর পেল তা মোটেই আশাব্যঞ্জক নয়। আন্দ্রের বাঁচার কোনো আশা নেই। ফোন রেখে গোপীনাথ ঘরের মধ্যে কিছুক্ষণ পায়চারি করলো, তারপর জানলার সামনে দাঁড়িয়ে বাইরে চেয়ে রইল। কাকে চিনতে পেরেছিল আন্দ্রে? বাকি রাতটা আর ঘুম হবে না তার। মাথাটা গরম আর বুকটা অন্ধকার। আন্দ্রে তরুণ যুবা নয়, পঞ্চান্ন বছরের মধ্যবয়সী মানুষ, বুদ্ধিমান, সংযত বা খুবই কর্মঠ। পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করেছে, অভিজ্ঞতাও অনেক। সাক্ষী ইনকর্পোরেটেডে তাকে নিয়ে এসেছিল গোপীনাথ নিজেই। আন্দ্রের মৃত্যুর জন্য কি সেই দায়ী থাকবে? গোপীনাথ ঘরের এক কোণে একটা চেয়ারে বসে ভোরের জন্য অপেক্ষা করতে লাগলো। তারপর হঠাৎ খেয়াল হতেই টেলিফোন ডিরেক্টরি খুলে একটা দৈনিক কাগজের অফিসে ফোন করলো। আপনারা কি আমাকে ভিকিজ মব সম্পর্কে কিছু জানাতে পারেন? আপনি একটু লাইনটা ধরুন, একজন মহিলা কণ্ঠ বলল। কিছুক্ষণ পর ফোনে মহিলা বললেন, ভিকি একজন দক্ষিণ আমেরিকার লোক, বেশ ছিল ব্রাজিলে। দশ বছর আগে তার একবার জেল হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। সে পালায়। ভিকি পেশাদার অপরাধী, সারা পৃথিবীতে তার অপারেটররা কাজ করে, বিশেষ করে সমাজতন্ত্রী দেশগুলির হয়ে সে অনেক কিছু করেছে। একসময় তার প্রধান কাজ ছিল সমাজতান্ত্রিক দেশগুলো থেকে যেসব মগজওয়ালা লোকগুলো পালিয়ে যায়, যেমন বৈজ্ঞানিক, গবেষক, লেখক, গায়ক বা শিল্পী, তাদের ধরে আনা বা খতম করা। এই কাজে সে মোটা টাকা নিত। এখন সে কোথায় থাকে? সে এক জায়গায় থাকে না। ধন্যবাদ। প্যারিসে তার এজেন্ট কে আছে জানেন? দাতা। দাতা? পুরো নাম কি? এস দাতা। তার সঙ্গে যোগাযোগ কিভাবে হতে পারে? তা জানি না, আন্ডারওয়ার্ল্ড জানে, প্যারিসের গুন্ডা বদমাশরা জানবে। এরকম কারো খোঁজ দিতে পারেন? আমার প্রয়োজনটা জরুরি। লাইনটা ধরুন, দেখছি। কিছুক্ষণ পর মেয়েটি বলল, দুঃখিত, আমাদের যে রিপোর্টার সব জানে সে এখন নেই। ধন্যবাদ। টেলিফোনটা রেখে দিল গোপীনাথ।
টেলিফোনটা রেখে দিল গোপীনাথ, কিন্তু রাখতেই টেলিফোনটা তারস্বরে বেজে উঠল। গোপীনাথ ফোনটা তুলে নিল। আজ শুনলেন আপনারা দ্বিতীয় পর্ব, তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি গল্পগুলো ভালো লেগে থাকে গল্পটা, তো একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, টাটা।